বৃহস্পতিবার টিসিএস 2024 ব্যাচের অফিসারদের প্রশিক্ষণ সমাপ্ত হয়। আগরতলা প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী এই দিন নয়া টিসিএস অফিসারদের উদ্দেশ্যে বলেন, স্বচ্ছতাকে প্রতিষ্ঠিত করতে হবে। সম্প্রচারিত সংবাদে নজর রেখে গ্রামীণ এলাকার সমস্যাগুলি চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করতে হবে। জনগণের আশা আকাঙ্ক্ষা অফিসারদের উপর নির্ভর করে। কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করার লক্ষ্যে প্রধানমন্ত্রী অনেকগুলি প্রকল্প হাতে নিয়েছেন। এই প্রকল্পগুলির ফলে লাভও হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, 2018 সালে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর পুরানো নিয়মনীতি বাতিল করা হয়। এই নিয়ে আদালতে মামলাও হয়েছে। হাইকোর্টের নির্দেশে পরবর্তী সময় স্বচ্ছ নিয়োগ নীতি প্রণয়ন করা হয়েছে। সুবিধাভোগীদের নির্বাচন করার ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখতে হবে অফিসারদের।
তাই নয়, এই নিয়ে আদালতেও অনেক কেস হয়েছে যে ভালো কোয়ালিটির যে মানে এমপ্লয়াবিলিটির দিকে কোয়ালিটির কেউ নেই। তো হাইকোর্টের নির্দেশেও আমরা একটা পূর্ণাঙ্গ এবং স্বচ্ছ নিয়োগ নীতি কিন্তু আমরা Tripura সরকার বানিয়েছি। স্বচ্ছতা এবং জবাবদিহিতা, এটা ভেরি ইম্পর্টেন্ট। এই শব্দগুলো খালি মুখে না, এটা কাজেও যদি আমরা করতে পারি। আপনারাও যখন পোস্টিং হবে বিভিন্ন জায়গায়, যখন বেনিফিশিয়ারি সিলেকশন হবে, সেইগুলোও কিন্তু আপনারা দেখবেন যে প্রপারলি প্রপার লোকের কাছে যাচ্ছে কিনা। তাহলেই কিন্তু আমাদের যে সেন্ট্রাল যে প্রকল্পগুলো আছে, স্টেটের যে প্রকল্পগুলো আছে, আপনারা কিন্তু যখন এই মাইন্ড সেট আপ হবে, আপনাদের পক্ষে ইজি হবে অনেক জিনিস, এবং আপনারও স্যাটিসফ্যাকশন থাকবে, আত্মতুষ্টি হবে যে আমি না সঠিক ব্যক্তিকে সঠিক যে বেনিফিশিয়ারি দরকার তাদেরকে আমরা দিতে পারি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.